আসসালামু আলাইকুম, আমি আপু ভাইয়া সবার জন্য আজকে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই পদ্ধতিটা ব্যবহার করে যদি আপনারা সকালে নাস্তা বানান, সবাই বানাতে পারবেন খুবই ইজি ভাবে। আপনাদের সবারই খুবই এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। চলুন দেখে আসি, সবার জন্য আমি এটা শেয়ার করলাম। আমি চাই যে সবাই নিজে হাতে তৈরি করে নাস্তা খান, আর বুয়ার হাতে নাস্তা খেতে খেতে একসময় ঘেন্না লেগে যায়, সেজন্য এখানে আমি পানিটা ফুটতে দিয়ে দিলাম এবং কি তেল স্বাদ অনুযায়ী লবণটা দিলাম। তেলটাও কিন্তু সামান্য পরিমাণে দিবেন। যখন পানিটা ফুটে উঠবে সাথে সাথে আপনারা চুলাটা অফ করে দিন। অফ করে দিয়ে অল্প অল্প করে আটা হোক ময়দা হোক, সেটা যদি লাল আটা হয় যেটাই হোক না কেন আপনারা দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। থেকে একদম চুলা থেকে নামাবেন না, ডোটা একদম তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন পানিটা ফুটে আসবে, আমি অবশ্যই আবার বলে দিচ্ছি, চুলাটা কিন্তু অফ করে দেবে। আপনারা চাইলে পাতিলটা নিচে নামিয়েও নাড়াচাড়া করে নিতে পারেন। এখন আমার ডোটা আমি এক হাতে তৈরি করে নিচ্ছি, যেহেতু আমি রুটি মেকারে রুটিটা বানাবো। অনেকে বলেন যে রুটি মেকার গুলাতে রুটি বানালে রুটিগুলো ফুলে না, অনেকে অনেক কমেন্ট থাকে, আসলে তা না আপু। রুটিটা হলো মূলত আপনি ডোটার উপরে নির্ভর করে। যারা রুটি মূলত এক একদিন বানান তারাই বুঝতে পারবেন। দেখেছেন রুটিটা কত সুন্দর গোল হয়েছে, এই রুটিটা আবার কি সুন্দর করে ফুলে উঠবে। আবার অনেকের কথা হলো পাইপেন ইলেকট্রিক চুলাতে নাকি রুটি ফুলে না, যেহেতু গ্যাসের সমস্যা নিত্যদিনে মানুষের, আর এই জন্য আমি আপনাদের সাথে এটা এইভাবে শেয়ার করতেছি। আমার আরেকটা বড় ভিডিও তো চুলাতে রুটি বানালো কিভাবে ফুলে সেটাও আমার দেওয়া আছে। এটা গ্যাসের চুলা বলেন, ইলেকট্রিক চুলা বলেন, লার্কি চুলা বলেন, সবগুলাতে এরকম রুটি মেকার দিয়ে রুটিগুলা ফুলে। আর আমাদের এখন সবার একটা কমন সমস্যা থাকে, রুটিগুলা গোল হয় না এবং রুটি পাতলা হয় না। আর বুয়ার হাতে রুটি বানাতে গেলে গেন্না লাগে, তারপরও আমরা কিছু করার থাকে না, বাধ্য হয়ে আমরা খাই। যারা রুটি বুয়াদের হাতে খেতে চান না তাদের জন্য এটা কার্যকর, যারা চাকরিজীবী ভাইয়া আপু আছেন তাদের জন্য খুবই কার্যকর। খুবই কম সময়ের ভিতরে সকালে নাস্তা এবং কি আপনারা অফিসে এটা নিয়ে যেতে পারবেন। দেখেছেন কত সুন্দর করে ফুলকো ফুলকো হয়েছে রুটিগুলা। আপনাদের সুবিধার জন্য আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। এবং যা অনেকে বলতে পারেন যে আপু না অন্য জায়গায় ফুলে নিয়ে এসে এখানে দেখাচ্ছেন বা রুটিটা বানাচ্ছেন যে হচ্ছে না, আপনাদের সামনে এটা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখেছেন কিন্তু পাইপেন থেকে ধোঁয়া উঠতেছে। এখানে কোনোভাবে আমি ফেক ভাবে বানিয়ে দেখাচ্ছি না। যারা আমার রেসিপিগুলো দেখেন তারা একমাত্র বুঝতে পারবেন যে আমি কোনো কিছু ফেক দেখাই না, যেটা আমার হচ্ছে, যেটা রিয়েল আমি সেটাই বলবো। কারণ আমি যদি না বলি, কিন্তু হ্যাঁ প্রথমে আমার কিন্তু রুটিগুলা যখন আমি নতুন নতুন বানাতাম তখন ফুলতো না। কারণ হলো যে আমি আটার ডোটাই ভালো করে তো করতে পারতাম না, সেজন্য আমার রুটিগুলো ফুলতো না ভালো করে। এই জন্য এটাই মূল কারণ ছিল। আটাটা আমি যেভাবে ধরেছি ঠিক সেম সেভাবে আপনারা ধরবেন, ধরলে সেটা যেখানে বানান না কেন এই রুটিগুলো সুন্দর করে ফুলে উঠবে। আর শীতকালে যদি বর্ষা তরকারির মাংস হয় সেই ক্ষেত্রে খেতে এত ভালো লাগে। আমি রাত্রে কিন্তু এই মুরগিটা রান্না করে রেখেছি, আর মুরগির মাংসের রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনটা অল করে দিবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কি অন্যেরও যদি উপকার হয় আপনার মাধ্যমে, সেটা অনেক ভালো না? দেখছেন এটা খেতে কিন্তু অনেক মজা, আর রুটিগুলো অনেক সফট হয়, দেখেছি একদম সফট। অনেকে বলে যে এটা রাবারি হয় বা টান টান হয়ে যায় কিছুক্ষণ পর, অবশ্যই কিছুই হবে না। এটা এভাবে যদি আপনি বানান এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এভাবে বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন।